যদি অন্দকারে ভয় পাও তাহলে কুরআন পড়। যদি অন্দকারে ভয় পাও তাহলে কুরআন পড়। একদিন একদিন অন্ধকার কবরে কোরআনই তোমাকে আলো দেবে। সেই মেয়েটি সত্যিই খুব ভাগ্যবতী, যার ভালোবাসার মানুষ মানে তার স্বামীর রোজগার কম হলেও চরিত্র ও ভালোবাসা চরিত্র ও ভালোবাসাটা কিন্তু একদম খাঁটি হবে। যখন কাছের কেউ চলে যায়, যখন কাছের কেউ চলে যায় তখন পুরো পৃথিবীটাই শূন্য মনে হয়। এর চেয়ে আর কষ্টের কি হতে পারে? তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে, তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আল্লাহ কখনো তাদের উপর আযাব দেবেন না। প্রতি সোমবার ও বৃহস্পতিবার প্রতি সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান সেজদা। পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান সেজদা, সেখানে মৃত্যু হলে জান্নাত সুনিশ্চিত। আল্লাহর কাছে বেশি বেশি কিছু চাই না, আল্লাহর কাছে বেশি বেশি কিছু চাই না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। তুমি ফিরে যাও আল্লাহর দিকে, সৌভাগ্য ফিরবে তোমার দিকে। তুমি ফিরে যাও আল্লাহর দিকে, সৌভাগ্য ফিরবে আল্লাহর দিকে। বড় সেলিব্রিটিকে ফলো না করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করুন, জীবন বদলে যাবে। বিপদে ফেলে শয়তান, বিপদে ফেলে শয়তান, আর বিপদ থেকে উদ্ধার করে আল্লাহ। যার দুঃখ নেই তার প্রতি আল্লাহর ভালোবাসাও নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্টাইল স্টাইল অবশ্যই থাকা উচিত, কিন্তু তবে সেটা পোশাকের না, চরিত্রে। সর্বকালের সেরা জুটি, সর্বকালের সেরা জুটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমরা বলি আমরা বলি আমাদের পাপ বেশি, আমরা বলি আমাদের পাপ বেশি। আল্লাহ বলেন, আমি তওবাকারীদের ভালোবাসি। মসজিদে প্রথম কাতারে যদি ফকিরও বসে, মসজিদে প্রথম কাতারে যদি ফকিরও বসে, তাকে উঠানোর ক্ষমতা কোনো রাজার নেই। এইটাই ইসলামের সৌন্দর্য। যদি আল্লাহ আপনাকে তাকে স্মরণ করার জন্য নির্দেশনা দেন, যদি আল্লাহ আপনাকে তাকে স্মরণ করার জন্য নির্দেশনা দেন, তবে এটি একটি চিহ্ন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন। ইসলাম কোনো নিয়ম কানুন নয়, ইসলাম কোনো নিয়ম কানুন নয়, এটি জীবন এবং জগৎকে দেখার একটি উপায়। আমরা প্রতিদিন আমরা প্রতিদিন আট হাজার ছয়শো আমরা প্রতিদিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সময় শ্বাস নেই। এর জন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। বান্দা যতবার বলে আল্লাহ মাগফিরলি, বান্দা যতবার বলে আল্লাহ মাগফিরলি, মহান আল্লাহ ততবার বলেন মাফ করে দিলাম, মাফ করে দিলাম। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটিও এতিম হয়ে জীবন কাটিয়েছেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের পানি তাহাজ্জুদ নামাজের মোনাজাতে ফেলো, চোখের পানি তাহাজ্জুদ নামাজের মোনাজাতে ফেলো, দেখবে পুরো জীবনটাই বদলে যাবে ইনশাআল্লাহ। জান্নাত লাভ করার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদ্দাকা ওয়াল জান্নাত। জান্নাত লাভ করার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদ্দাকা ওয়াল জান্নাত। সাকসেসফুল সাকসেসফুল তো সেই দিন হব যেদিন পুলসিরাত পার করে জান্নাতে যাব।